ছোট মাছের সাথে যদি এমন গরম গরম ভাত পাওয়া যায় তাহলে কেমন লাগে? অবশ্যই ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। যারা পেজে নতুন আছো তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে বাসায় তেমন কোনো কাজই ছিল না, তাই ভাবলাম যে আজকে রান্না বান্না করি। তাই এখানে সব কিছু সুন্দরভাবে কেটে নিয়েছিলাম। আলু বেগুন দিয়ে আজকে একটা নিরামিষ রান্না করব, সাথে দেব অনেক কিছুই। শীতকালীন সবজি দিয়ে কিন্তু নিরামিষ খেতে অনেক মজাই লাগে। তো এখানে আমি সব কিছুই কেটে নিয়েছিলাম, তাহলে সুবিধা হবে রান্না করতে। কাটাকুটি থাকলে কিন্তু রান্না বান্না আরও ভালো হয়। তো এখানে আমি সব কিছু রান্না করে নেব। তারপর দেখো সন্ধ্যাবেলাতে এখানে মাছ নিয়ে এসেছিলো, সব ছোট ছোট মাছ। এগুলো তো বাছতে আজকে অনেক সময় চলে যাবে, কিন্তু এই মাছগুলো কিন্তু অনেক মজা, রান্না করে খেলে কিন্তু অনেক স্বাদ লাগে। তো আমি এখানে আর আমার আম্মু মিলে বাছাবাছি করছিলাম। এই মাছগুলোকে আমরা বলি নৌকা মাছ। তো এখানে আরও অনেক প্রকারের মাছ ছিল। এটা ছিল চান্দা মাছ, আমরা তো চান্দা মাছ নামেই চিনি, আর তোমরা কি নামে বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আরেকদিকে ছিল এটা ফখরুদ্দিন মাছ। এই মাছটার নামই দিয়েছি ফখরুদ্দিন মাছ, তোমরা কি মাছ নামে চেনো অবশ্যই জানাবে। এই মাছগুলো কিন্তু অনেক টাটকা ছিল আর এগুলো লাভ পাচ্ছিল। এই মাছগুলো কিন্তু বাছাবাছি অনেক কষ্ট, কিন্তু রান্না করে যদি খেতে পারা যায় তাহলে অনেক মজা। আজকে আমার আম্মু এটা হাতে মেখে রান্না করবে, তাই এখানে সুন্দরভাবে এটা মিক্সচার করছিল। হাতে মাখা তরকারির কিন্তু অনেক স্বাদ, আর সেটা যদি হয় মায়ের হাতে তাহলে তো আরও স্বাদ লাগে। এইদিকে আমি হচ্ছে একটু জিরা বেটে নিয়েছিলাম, জিরাটা শেষ হয়ে গেছিলো, তাই আমি সুন্দর করে এখানে বাটাবাটি করছি। তারপরে এই তো সব কিছু দিয়ে এখন মাখামাখি করছে। এখন আমি এখানে জিরা দিয়ে নেব। তো এখানে আমি জিরা দিয়ে নিলাম, আর সাথে দিয়েছিলাম ধনিয়া পাতা। সব কিছু এখন দিয়ে মাখামাখি করা হবে। সব কিছু দিয়ে মাখামাখি করার পর লাস্টে দেওয়া হয়েছে মাছ। এই মাছটা ছিল নৌকা মাছ, তো এটা দিয়ে আজকে আমরা রান্না বান্না করব। মাছটা বাছতে বাছতে একবারে 10টা বেজে গেছিলো, তাই আর কোনো তরকারি রান্না বান্না করা হয়নি। তো আজকে শুধু এই মাছটা দিয়ে খাওয়া হবে। তো এখানে সব কিছু দেওয়ার পর এখন এটা সুন্দরভাবে মিক্সচার করা হচ্ছে। যত ভালোভাবে মিক্সচার করা যায় তত কিন্তু ভালো লাগবে। এখন সেটা উল্টে পাল্টে এখন ভালোভাবে এখন চুলায় বসিয়ে দেওয়া হলো। তো আমি এখানে একটু পানি দিয়ে দিলাম, হালকা একটু পানি দেওয়া হবে, বেশি পরিমাণ পানি দিলে কিন্তু ভালো লাগবে না। রান্না শেষে আমি এই গরম গরম ভাতের সাথে খেতে বসলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছে আর বসে থাকতে ভালো লাগছিল না, তাই গরম গরম এখন ভাতের সাথে এই মাছ ভাজিটা খাচ্ছিলাম। অনেক কিন্তু মজা হয়েছে। অনেক দিন পরে এই নৌকা মাছটা খাচ্ছিলাম, অনেক মজা হয়েছে। আর তোমরাও কিন্তু এভাবে খেতে পারো, হাতে মাখা আসলে তরকারিটা কিন্তু অনেক স্বাদ। আর শীতকালে কিন্তু এরকম ভাজি খেতে ভালোই লাগে। আমার প্রায় খাওয়া একবারে শেষের দিকে, তো এটা খেয়ে আজকে ঘুমিয়ে পড়বো। তো খাওয়া শেষে দেখছি যে আমার বোনের দিকে মিষ্টি নিয়ে এসেছে আমার জন্য। তো এখান থেকে আমি একটা মিষ্টি খাবো, যেহেতু ভাত খেয়েছি আর তেমন খিদাও নেই, তো এখান থেকে একটা মিষ্টি আমি খেয়ে নেব। তো এই তো আজকে ছিল আমার সারাদিনের কাজ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।